বিধায়কদের কথা শুনতে চাইছেন না একাংশ কাউন্সিলর। বিধায়ক রামপ্রসাদ পাল যেখানে অনুমতি দিয়েছেন যে ওনার প্রতিদ্বন্দ্বী প্রার্থী ব্যবসা চালাতে পারবেন, কিন্তু অপরদিকে ওনারই ছত্রছায়ায় পালিত বেশ কিছু কাউন্সিলররা নাকি এই কাজে বাধা দিচ্ছেন। কি রয়েছে পুরো ঘটনা জান। আঠারো সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আগরতলা পুর নিগমের একান্ন নম্বর ওয়ার্ডের মেড্ডা চৌমুহনী স্থিত এলাকায় দু হাজার তেইশ বিধানসভা নির্বাচনে সূর্যমণিনগর কেন্দ্রে কংগ্রেসের বিজিত প্রার্থী সুশান্ত চক্রবর্তী ব্যবসার লক্ষ্যে একটি গোডাউন তৈরি করেছিলেন, কিন্তু একান্ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নাকি সেখানে ওনাকে ব্যবসা করতে বাধা নিষেধ প্রদান করে। তারপরে সুশান্ত চক্রবর্তী দ্বারস্থ হন এলাকার বিধায়ক তথা রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পালের সাথে। বিধায়ক রামপ্রসাদ পাল অনুমতি দেন যে সুশান্ত চক্রবর্তী এলাকায় ব্যবসা করতেই পারেন, কিন্তু তারপরও কাউন্সিলররা একের পর এক বাধা সৃষ্টি করছেন। এই বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের সামনে ক্ষোভ জাহির করেছেন কংগ্রেস নেতা সুশান্ত চক্রবর্তী। তিনি বলেছেন, যেখানে বিধায়ক আমাকে অনুমতি দিয়েছেন সেক্ষেত্রে দাঁড়িয়ে অন্যান্য শাসক দলীয় কাউন্সিলররা যেভাবে বাধা প্রদান করছে তাতে করে এটা প্রকাশ পায় যে এলাকার বিধায়কদের কথা শুনতে নারাজ কাউন্সিলররা। কি বলছেন সুশান্ত চক্রবর্তী শুনুন। Bureau report, social Bangla.
আমি আমার বিজনেস প্রসঙ্গে, আমি আমার ট্রান্সপোর্ট বিজনেস, তাই আমি এখানে আমার বিএসএনএল গভর্নমেন্টের টাওয়ার আসবে, আমি টাওয়ারের জন্য গোডাউনটা এখানে করেছিলাম, বানিয়েছিলাম। আপনারা দেখুন, এখানে পুরো আমি দশ ইঞ্চি ঢালাই দিয়ে নিচ থেকে পিলার উঠিয়ে প্রায় মাটির তলে দুই তিন লাখ টাকার উপরে ঢুকিয়ে গেছে। তারপর হঠাৎ করে যারা কাজ করছে তাদেরকে এসে এই একান্ন নাম্বার ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত ভৌমিক, উনি এসে বাধাপ্রাপ্ত করেছে এবং ওনার কিছু লোক নিয়ে এসে এই জায়গায় স্লোগান দিয়েছে যে সুশান্ত চক্রবর্তী এখানে ব্যবসা করতে পারবে না, পারবে না বলে। তারপর বলেছে অবৈধ গোডাউন হতে দেব না। এখানে গোডাউনই হয়নি, কিসের অবৈধ আমি সেটা আমি জানি না, কারণ এখানে আশেপাশে অনেক গোডাউন আছে। তারপর এই বিষয়টা দেখার পর এলাকাবাসী একটা ছি ছির রব উঠেছে। সবাই এলাকার মধ্যে বলছে যে আমি তো এখানে বিজনেস করতে এসেছি, আমি তো এখানে রাজনীতি করতে আসিনি, আমি এই বিধানসভা কেন্দ্রে দাঁড়িয়েছিলাম, কিন্তু বিজনেস করতে পারবো না সেটা তো আমি জানি না। আমার ব্যবসার উপর বাধা সৃষ্টি করেছে। পাশাপাশি এখানে যদি গোডাউন হতো, এলাকার কিছু লোকের উন্নয়ন হতো, এলাকায় কিছু লোক আমার জায়গায় কাজ কাজ পেত, ওই সমস্ত লোকের পেটেও লাথি দিয়েছে, অনেকেই এখানে আঘাত করেছে। আমার তো লস হয়েছে, সেটা হয়েছে, কারণ আমি রাজনীতি করি বলে লস হয়েছে। এর জন্য আমি এলাকার যিনি বিধায়ক মানে ডেপুটি স্পিকার, ওনাকেও আমি ওনার নজরও নিয়েছিলাম। উনি আমাকে বলেছে বিষয়টা দেখবে, তোমার সঙ্গে যদি এরকম হয় সাধারণ পাবলিকের সঙ্গে কি হবে, উনি আমাকে এরকম বলেছিল। পরের দিন উনি আমাকে বলেছে যে তুমি ব্যবসা করো, কোনো প্রবলেম নেই। কিন্তু আমি আমার কাছে যতটুকু খবর, ওরা আমার উপর শত্রুতামি করে অনেক কিছু করতে পারবে করবে এবং আমার এই এলাকার আমার যারা আমাকে ভালোবাসে ওরা আমাকে দিয়েছে, তার জন্য আমি আমার নিজের এই জায়গায় ওরা আমাকে উঠিয়ে দিয়েছে। আমি এখান থেকে ওদের ধমকি হুমকি আমি ওদের সঙ্গে মাথা নত করিনি, তাই আমি আমি এই জায়গা থেকে চলে গিয়েছি। না, আইনের ব্যবস্থা বলতে আমি আমি কি আইনের ব্যবস্থা নেব বলুন? কারণ ওরা আমার সঙ্গে যা করেছে আইনের ব্যবস্থা নেওয়ার মতো মানে ওদের আমার প্রাণের প্রাণের ভয়ের হুমকি দিয়েছে এবং আমার সঙ্গে যারা এই জায়গায় পার্টি করেছে এবং কাজ করেছে ওদের সঙ্গে ওরা খারাপ ব্যবহার করেছে। শুধু তাই নয়, এই এলাকার প্রত্যেকটি গরিব মেহনতি শ্রমজীবী মানুষ, কেউ মেয়ে বিয়ে দেবে, জায়গা বিক্রি করবে, ওদের থেকে কমিশন খাচ্ছে, বিভিন্নভাবে বিভিন্ন অসামাজিক কাজে যুক্ত হচ্ছে। এই কাউন্সিলর বারবার মানুষের সঙ্গে বিভিন্নভাবে খারাপ ব্যবহার করছে, প্রতিনিয়ত উনি এলাকায় বিভিন্নভাবে মানুষকে পরেশানি করে রেখেছে এবং এলাকার মধ্যে কান পাতলে শোনা যায়, আপনারা হয়তো আপনাদের মাধ্যমে জানতে পারবেন। এবং এই সমস্ত দাম্ভিক অহংকারী এবং মাফিয়াগিরি বেশি দিন চলে না, কারণ আমরা দেখেছি দীর্ঘদিন অনেক খারাপ ব্যবহার করেছে, তাদের পরিণতি শেষ পরিণতি ভালো হয় না। কারণ উপর আমরা ঈশ্বরকে বিশ্বাস করি, ঈশ্বরের উপরে আমি ছেড়ে দিয়েছি। আঠারো সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের একান্ন নং ওয়ার্ডের আট নং বুথ এবং ডুকলি মেড্ডা চমনি বিভিন্নভাবে আমি জানতে পারি এলাকার মানুষের সঙ্গে সমস্ত যারা রুলিং পার্টির ক্ষমতাসীন সরকার পার্টির যারা নেতৃত্বরা আছে তাদের আঙ্গুল হেলনে এই সমস্ত কাজ হচ্ছে এবং বিভিন্ন সময় ওরাই মানুষের সঙ্গে বিভিন্নভাবে পয়সা অর্থ করে নিয়ে বিভিন্ন অসামাজিক কাজ এবং সমাজের এলাকার মধ্যে বিভিন্ন কীর্তিকলাপ চালিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। এবং সবাই বলছে আমরা এমএলএর লোক, কিন্তু আমি এমএলএর সঙ্গে সেদিন কথা বলে বুঝতে পারলাম যে এমএলএ অনেক ব্যাপারে জানেই না, কিন্তু এমএলএর নাম বিক্রি করে খাচ্ছে অনেক জায়গায়। সেটা আমার মনে হয় এমএলএর নজরে নেওয়া উচিত। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার বলছে আমরা একটা সুশাসন দেব, এটা নিয়ে সুশাসনের নমুনা। ওনার মন্ত্রিসভার, ওনার মেয়র ইন কাউন্সিল এবং যে পৌর পরিষদ কাউন্সিলর, ওরা এই সমস্ত কাজে যুক্ত হয়ে পড়ে, সেটা ভাবা লজ্জাজনক ব্যাপার। বিষয়ে আমার আপনাদের।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেট পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার। ল্যাপটপ, টিভি বা প্রিন্টার রিপেয়ার করতে হবে, এসি সার্ভিস করা হয়নি, ফ্যান চলছে না, ইলেকট্রিশিয়ান চাইছেন তো? তাহলে ঘরে বসে দক্ষ টেকনিশিয়ান পেতে এখনই প্লে স্টোর থেকে ডাউনলোড করুন ক্যাম্পার ট্যাগ the service app.